আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি, চিংড়ি দিয়ে করলার ঝোল। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এইখানে হচ্ছে চিংড়ি মাছটা আমি ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা এবারে ভাজবো। তো আমি এইখানে চাটুইটা বসিয়ে দিলাম। চাটুইটা গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে দিব। চাটুইটা গরম হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। তো আমি চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে একটা চিংড়ি মাছ দুইটা করেছি এমন করে নিয়েছি। তো চিংড়ি মাছটা এখানে ভাজা হচ্ছে। আর চলো তোমাদের দেখাই উচ্ছেটা বা করলাটা। এই যে হচ্ছে উচ্ছে বা করলা যাই বলো, এই যে হচ্ছে ধুয়ে রেখেছি। আর আলু এরকমভাবে কেটে নিয়েছি। উচ্ছের পরিমাণ একটু কম, একেবারে কম না, আছে ভিতরের দিকে আছে। আর এইখানে আমি নিয়েছি পেঁয়াজ, অল্প কাঁচা ঝাল আর আদা রসুনের পেস্ট একসঙ্গে আছে। তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবে, কারণ হচ্ছে উচ্ছেটা একটু তেতো, তো পেঁয়াজের পরিমাণ বেশি দিলে ভালো লাগে। যে কোনো তেতো জিনিসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। আর ঝাল অল্প পরিমাণে দিয়েছি একটু টেস্ট আসার জন্য। তো দেখো আমার চিংড়ি মাছটা ভাজা শেষ, একটু হালকা করে ভাজলাম। তো এবারে রান্নাটা শুরু করব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তো কড়াই গরম হয়ে গিয়েছে, আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো তেল গরম হয়ে গিয়েছে, এবারে পেঁয়াজ দিয়ে দিব। আর যে কাঁচা ঝালটা নিয়েছিলাম সেই ঝালটাও দিয়ে দেবো। তোমরা চাইলে ঝালটা দিতেও পারো বা না দিতেও পারো। এবারে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্টটা।
তো এবার দিয়ে দিব আমি ধুয়ে রাখা করলা আর আলু। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিব। তো এবারে দিয়ে দিব আমি লবণ, আপনার স্বাদ মতো লবণ দিবে, তোমরা নিজেদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবে। তো আমি কিছুক্ষণ এইভাবে কষে নিব। তো আমি কিছুক্ষণ কষে নিলাম। এবারে হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ এইভাবে কষে নিব। তো এইখানে আমি একটু পানি অ্যাড করব। তো আবারও কিছুক্ষণ আমি কষে নিব এইভাবে। এইভাবে 3-4 বার আমি কষে নিব অল্প অল্প পানি দিয়ে দিয়ে। আর যারা যারা করলা খেতে চাও না বা খাও না, একবার অন্তত টেস্ট করে দেখবে কত সুন্দর লাগে খেতে। আমিও খেতাম না, আমার ছোট ননদ একদিন এরকমভাবে রান্না করেছিল, তো আমি দেখেছিলাম আর খেয়েছিলাম, তো আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগছিল। তারপর থেকেই আমি বাড়িতে এমন যখনই করলা নিয়ে আসতো তখনই আমি এইভাবেই রান্না করতাম। তো তোমরাও একদিন দেখতে পারো কেমন লাগে তোমাদের কাছে। আর এটা হচ্ছে শরীরের দিক থেকেও উপকার, ভাজি করে বা ভুনা করে খাবার থেকে। তো আমি এইভাবে কিছুক্ষণ কষে নিব। তো কিছুক্ষণ ধরে আমি কষে নিয়েছি। এবারে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আবার একটু নেড়ে নিব। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবারে হালকা ঢাকা চাপা দিব, দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আমার রান্না শেষ, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তোমাদেরকে এবার দেখাই, দেখো এই যে দেখো তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমনভাবে একবার বানিয়ে দেখবে কেমন লাগে খেতে, আশা করি ভালোই লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, ওই জন্য আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ট্রাই করে দেখবে ঘরে কেমন লাগে খেতে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।